আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে রমজান মাসে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমি রমজান মাসের ভিতরে কি কি রান্না করলাম রোজা রেখে আর কি। তো যেহেতু আমার শাক পাতা খেতে বেশি একটা পছন্দ, সেজন্য আজকে আমি শাক রান্না করব আর হলো ছোটো মাছ। আর পাট শাক তো এবছরেই আজকে ফার্স্ট, আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট রান্না করলাম। কারণ অনেক দিন যাবৎ পাট শাকটা খুঁজছি আমার শাশুড়ি মা, বাজারে পায় নাই, তো আজকে পাইলো হঠাৎ। তো দাম বেশি নিল মা, আজকে 3 মুঠি পাট শাক নিয়ে আসছে রান্না করার জন্য। তো আজকে আমি ছোটো মাছ রান্না করব, ট্যাংরা মাছ আর কি, টমেটো আলু দিয়ে একটু চচ্চড়ির মতো করবো। সেজন্য আমি সুন্দর করে মশলাটা কষিয়ে আলু আর মাছগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো আমি এখন একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেবো, কারণ পরে তো আর বেশি নাড়াচাড়া দিতে পারবো না, সেজন্য এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আমি এর উপর দিয়ে এখন টমেটোগুলো দিয়ে ঢেকে দিব। তো টমেটোগুলো দেওয়ার পর আমি একটু সামান্য লাড়া দিব, কারণ পরে তো এটাকে আমার ঘুরে ঘুরে আর ইয়া করতে হবে, নাড়া দেওয়া যাবে না সেজন্য আর কি। তো আমার এই যে সব টমেটোগুলো দেওয়া হয়ে গেল, এখন আবার সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাছ মাংস মানে মাছ আলু টমেটোগুলো সুন্দর করে আবার মশলা যেন ভিতরে ঢুকে সেজন্য আর কি। তো এটাকে এখন আমি ঢেকে দিব একটু কষানোর জন্য। আর এদিকে আমি মাছটা ভাজে নিব। মাছটা আর আজকে আমি ভেন্ডি দিয়ে একটু ভুনা করব, ঝোল ঝোল করে রান্না করব। যেহেতু এত রমজানে তরকারি থাইকেই যায়, এত বেশি এটা ঝোল রাখবো না। আর এই দেখেন মাছটা কত সুন্দর একটা ইয়া বেরোয়েছে, ঝোল বেরোয়েছে, কষানোটা হয়েছে সেটা দেখলেই বোঝা যায় যে তেল তেল বের হয়েছে। তো আমি এটা বেশি এটা খুন্তি দিয়ে নাড়বো না। আর এদিকে মানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো একটা একটা করে আমি উল্টে দিতেছিলাম মাছগুলো। আর এদিকে আমার পাট শাকগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে আমি ধুয়ে নিব একটু সুন্দর করে। যেহেতু উত্তরাঞ্চলের মানুষ, মানে আমার শাশুড়িদের এলাকায় মাছগুলো এভাবে রান্না করে খায়, সরি মাছ না শাক আর কি। আর এদিকে আমার দেখতে দেখতে মাছটাও হয়ে গেছে। এখন এটাকে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে ট্যাংরা মাছটা এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন আমি মাছটা নামিয়ে নিব। তারপর হলো গিয়ে আমি এখন ভেন্ডি দিয়ে রান্না করবো। আর মাছটা এটা বসিয়ে দেবো। তো আমি মশলা দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম, এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব। মশলাটা কষানো হলে এখানে আগে আমি আলু দিব। যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, সেজন্য আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিব। আর এদিকে আমি মরিচের পেস্টটা সিদ্ধ দিয়ে নিলাম লবণ দিয়ে। মানে আমাদের এদিকে এই শাকটা এভাবেই খায়, ঝরঝরা করে ভাজি করে খায়, দেখতে কিন্তু অনেক মজা। দেখেন এক কড়াই শাক কতটুকু হয়ে গেছে।
এখন আমি শাকটাকে নামিয়ে নিব, মানে পানিটা ঝরায় সুন্দর করে শাকটাকে ঝরঝরা করে নিব। আর এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার। তো এখানে আমি হলো ভেন্ডি আর মাছগুলো দিয়ে দিব। আজকে যেহেতু ভেন্ডিগুলো একটু বেশি মোটা ছিল, সেজন্য আমি মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এই যে মাছটাও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আমি একটু ঝোল দিয়ে দিলাম সামান্য। ঝোলটা দেওয়ার পর এখন এটাকে আমি ঢেকে দিব। আর এখানে যে শাকগুলো পানি ঝরানোর পর আমি একটা একটা করে ঝরঝরে করতেছিলাম, যেহেতু অনেক গরম, হাত দিয়ে সম্ভব না, সেজন্য আমি খুচুন দিয়ে করতেছিলাম। আর এই শাকটা ভাজি করতে বিশেষ করে যে শুকনো মরিচ, এটা তো লাগবেই, সেজন্য আমি তেলের উপরে যে শুকনো মরিচটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে আমি হলুদ হলুদ করে ভাজি করে নিব। আর এই যে দেখেন ভাজি করা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকটা খুবই সহজ রান্না করা, আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। মানে যারা যাদের এলাকায় গিয়ে এইভাবে রান্না করে না তাদের জন্য আর কি বলতেছি, আর যারা খান তারা তো জানেনই এটা রান্না করতে হয় কীভাবে। তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে, সবার কাছে কেমন লাগছে রান্না বান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।